আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কিরগিজস্তান এবং কিরগিজস্তানের ওয়ার্ক পারমিট বিষয়ের বর্তমানে কি অবস্থা, কিরগিজস্তানে নাকি গন্ডগোল হচ্ছে, প্রচুর ঝগড়া শুরু হয়ে গেছে, বাংলাদেশিদেরকে বের করে দেওয়া হচ্ছে, এরকম অনেক ধরনের সত্য মিথ্যা নিয়ে কিরগিজস্তান সম্পর্কিত অনেক বাজে বাজে কথা মন্তব্য রয়েছে, আবার কিছু কিছু ভালো দিকও রয়েছে। এইসব দিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। কিরগিজস্তান মধ্য এশিয়ার একটি রাষ্ট্র। কিছুদিন পূর্বে কিরগিজস্তানে বাংলাদেশি যেসব ছাত্র মেডিকেলে পড়াশোনা করার জন্য কিরগিজস্তান গিয়েছিল, সেই সকল ছাত্রদের সঙ্গে কিরগিজস্তানি ছাত্রদের একটি বিবাদের সৃষ্টি হয়। ফলে তারা হোস্টেলে বা ক্যাম্পাসের মধ্যে আটক হয়ে বসে থাকে বাংলাদেশি ছাত্ররা, এবং কিরগিজস্তানের যারা ছাত্র ছিল তারা বাংলাদেশি ছাত্র পেলেই ধর মার কাট বা মারামারির মতো একটি অবস্থার সৃষ্টি হয়ে গেছিল। এই যে ঝগড়ার যে ফলশ্রুতিতে এটি আবার যারা কিরগিজস্তানে শ্রমিক হিসাবে বাংলাদেশ থেকে গিয়েছে তাদের উপরেও ঢেউটি এসে লেগেছিল। বর্তমানে এই যে বিবাদমান পরিস্থিতি চলতেছিল, এই বিবাদমান পরিস্থিতি কিরগিজস্তানের পুলিশ সক্রিয় হয়ে এই বিবাদমান পরিস্থিতির সামাল দিয়েছে। বর্তমানে এই পরিস্থিতি শান্ত হয়েছে। এই কারণে কিরগিজস্তান নিয়ে অনেকের মধ্যে অনেক ধরনের বাজে ধারণারও সৃষ্টি হয়েছে। আমরাও এই ধরনের নিউজ শুনে আমরাও ব্যথিত হই এবং এই বিষয়ে ভাবতে শুরু করি, আমাদের যারা Visa পেয়েছেন তাদেরকে কিরগিজস্তান পাঠাবো কি পাঠাবো না। অপেক্ষার ফল মধুর। আমরা সপ্তাহ পনেরো দিন অপেক্ষা করি। অপেক্ষার পর গতকাল পর্যন্ত কিরগিজস্তানে বিভিন্ন মানুষের সাথে আমার কথা হয়েছে এবং কিরগিজস্তানের কোম্পানির সাথেও কথা হয়েছে। এরা নির্দ্বিধায় জানিয়েছে যে বর্তমানে কিরগিজস্তানে আর কোনো সমস্যা নেই, যারা কাজ করতে আসবে তারা কাজ করবে এবং তাদেরকে কিরগিজস্তানে প্রচুর ডিমান্ড সৃষ্টি হয়েছে। তবে কিরগিজস্তানে আপনি যদি যান, আমরা আপনাকে সাজেশন করব যারা প্লেন সুইং মেশিনটি চালাতে পারেন, অর্থাৎ সুইং অপারেটর হিসেবে দক্ষ আছেন, তারা কিরগিজস্তান গেলে অত্যন্ত ভালো করতে পারবেন। যারা কাজ জানেন না, প্লেন সুইং মেশিন চালাতে জানেন না, বা আপনি মনে করছেন আমি গিয়ে চালাতে পারবো, এই ধরনের লোক হলে কিরগিজস্তান যাওয়া দরকার নেই। আমার কথা হচ্ছে, আপনি বাংলাদেশে একটি গার্মেন্টসের সুইং অপারেটর হিসেবে দু তিন বছর কাজ করেছেন, ভালো অভিজ্ঞতা আছে, আপনি উচ্চ বেতনে এখন কাজ করতে চান, আপনি কিরগিজস্তানে যেতে পারেন। এছাড়া যারা ইয়াং আছেন, যুবক বয়স যাদের, যারা মোটরসাইকেল ভালো চালাতে পারেন এবং একটু শিক্ষিত আছেন, তারা ফুড ডেলিভারিতে কিরগিজস্তানে প্রচুর কাজের ডিমান্ড রয়েছে। আপনারা যারা মোটরসাইকেল চালাতে পারেন, লাইসেন্স আছে বা নেই, কিন্তু মোটরসাইকেলটি আপনি চালাতে পারেন, সেক্ষেত্রে আপনি কিরগিজস্তান গিয়ে ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন। ফুড ডেলিভারিতে আপনি দুই ভাবে কাজ করতে পারেন। ফুড ডেলিভারিতে আপনি কিরগিজস্তান যাওয়ার পর নিজে একটি মোটরসাইকেল ক্রয় করে আপনি ফুড ডেলিভারি করতে পারেন। ফুড ডেলিভারি করার জন্য আপনাকে একটি রেজিস্ট্রেশন আইডি করতে হবে। এই রেজিস্ট্রেশন আইডি করার জন্য আপনাকে দুইশো থেকে আড়াইশো ইউএস ডলার খরচ করতে হবে এবং আপনি যে Visa টি নিয়ে যাবেন এটি এজেন্সির মাধ্যমে এটি এক বছরের জন্য এক্সটেনশন করে নিতে হবে। এই এক্সটেনশনের চার্জ ষাট থেকে সত্তর হাজার টাকা মধ্যে হয়ে থাকে। তাহলে যারা বাইক রাইডার অথবা ফুড ডেলিভারিতে কাজ করবেন তাদের জন্য কিরগিজস্তানে ভালো সুযোগ সুবিধা আছে। কিরগিজস্তানে আপনি যদি বাইক রাইডার বা ফুড ডেলিভারিতে কাজ করেন তাহলে দৈনিক আড়াই থেকে তিন হাজার টাকা আয় করতে পারবেন। যারা মোটরসাইকেল নিজস্বভাবে কিনতে পারবেন না তারা বাংলাদেশি টাকায় পাঁচশো টাকায় একটি মোটরসাইকেল সারাদিনের জন্য আপনি ভাড়া পাবেন। তো সেই হিসাবেও আপনি যদি ভাড়াই চালাতে যান, ধরুন আপনি তিন হাজার টাকা প্রতিদিন আয় করলেন, আপনার যদি পাঁচশো টাকা মোটরসাইকেলের খরচ বা ভাড়ার খরচ চলেও যায় তাতেও আপনার প্রতিদিন আড়াই হাজার টাকা ইনকাম থাকে। তো আমাদের পরামর্শ হচ্ছে কিরগিজস্তানের কাজ হচ্ছে দুটি। একটি কাজ হচ্ছে আপনি গার্মেন্টসে সুইং অপারেটর হিসেবে কাজ করবেন, তাহলে আপনি কিরগিজস্তান যান। আরেকটি কাজ হচ্ছে ফুড ডেলিভারি, আপনি যদি মোটরসাইকেল চালাতে পারেন তাহলে আপনি কিরগিজস্তান যান। এই ছিল কিরগিজস্তানের আপডেট তথ্য। যারা কিরগিজস্তান যাবেন, আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নেই কিরগিজস্তান কেমন দেশ।
কিরগিজস্তান আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত রাষ্ট্র। এর উত্তরে কাজাখস্তান, পূর্বে চীন, দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান। বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম, এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে। এরা কিরগিজ নামের একটি তুর্কীয় ভাষাতে কথা বলে। এরা কিরগিজস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে। উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায়। উনিশশো শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। উনিশশো চব্বিশ সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা পায়। উনিশশো ছত্রিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামে পরিচিত ছিল। উনিশশো একানব্বই সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো সালে নতুন সংবিধান পাশ করে। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, মুদ্রা কিরগিজস্তান সোম, সরকারি ভাষা কিরগিজ এবং রুশ। এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত। জনসংখ্যা ছয় দশমিক নাইন সেভেন ফাইভ মিলিয়ন দুই হাজার বাইশ সালের বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী। Dialling code plus nine nine six.
এবারে আমরা জেনে নেব কিরগিজস্তান গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
Kyrgyzstan যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট, ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি, এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই। তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন।
এবারে আমরা জেনে নিতে চাই কিরগিজস্তান গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
কিরগিজস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে sewing operator, garments, construction worker এবং হেল্পার। কনস্ট্রাকশন হেল্পারদের মধ্যে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার সহ ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে। এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা জানবো কিরগিজস্তান গেলে আপনারা কি কি ধরনের বেতন ভাতা, সুযোগ সুবিধা, ওভারটাইম এবং থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এসব আমরা আরেকটি ভিডিও থেকে জেনে নিব।
কিরগিজস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিকভাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে। ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য। বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
প্রিয় দর্শক, মধ্য এশিয়ার দেশ কিরগিজস্তান সত্যি একটি ভালো দেশ এবং কাজ করার দেশ। যারা বাংলাদেশে কিছু করতে পারছেন না তারা অনায়াসেই কিরগিজস্তান গিয়ে আপনার বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং কিরগিজস্তানের বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।